হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম, ওই জাতির ততক্ষণ পর্যন্ত আমি পরিবর্তন করি না, সংশোধন করি না, যতক্ষণ পর্যন্ত না ওই জাতি তার নিজের পরিবর্তন চায়। অর্থাৎ আল্লাহ তাআলা বলতেছেন, আমি তো একটি জাতির পরিবর্তন করেই দিব, একটি জাতির ভালো করেই দিব, কিন্তু আমি দেখতে চাই ওই জাতি তার নিজের ভালো চায় কিনা, ওই জাতি তার নিজের সংশোধন চায় কিনা। যখন কোনো জাতি নিজের ভালো চাইবে, আল্লাহ রাব্বুল আলামিন পুরো জাতিকে সংশোধন করে একটি ন্যায় এবং ইনসাফের রাজনীতি তাদের উপর দিয়ে দিবেন। এজন্য আমাদের সামনে দায়িত্বটা কি? আজকে আমরা বিভিন্ন প্রলোভনে পড়ে, মানুষের বিভিন্ন লোভে পড়ে, কার্ডের লোভে পড়ে, টাকার লোভে পড়ে বা বিভিন্ন মানুষের লোভ লালসার খপ্পরে পড়ে আমাদের ইমানকে বিক্রি করে দিচ্ছি, আমাদের ইমানকে শেষ করে দিচ্ছি। কিন্তু আমরা বুঝতে পারছি না এই সাময়িক সময়ে আমাদের কিছু টাকা, কিছু উপকার পর এরপরে যে সময়টা আসবে, এই সময় আমার কোনো প্রয়োজন হলে আমাকে এর তিন গুণ, চার গুণ, দশ গুণ টাকা খসাতে হবে ওই কাজটা করার জন্য, ওই উপকারটা পাওয়ার জন্য। তারপরও আমি এই উপকার সঠিকভাবে সঠিক সময়ে পাবো না। এজন্য এই সময়টাতে যারা পরিবর্তন চায়, নিজেদের ভাগ্যের পরিবর্তন চায়, নিজেদের উন্নয়ন চায়, তারা এই সময়টাতে সঠিক সিদ্ধান্ত যদি নিতে পারি, অর্থাৎ কেউ এসে পাঁচশো টাকা আমাকে দিয়ে বললো আমারটাতে সাপোর্ট করেন, ভোট দেন, আমি যদি বলি না আমি এখন এই টাকা খাবো না, আমি ন্যায্য সময়ে ন্যায্য ভোটটা দিব। যদি আমরা ন্যায় এবং ইনসাফের প্রতীককে বেছে নিতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন যদি এই দলটাকে ক্ষমতা দান করেন, তাহলে যে ব্যক্তি প্রয়োজন সমস্যায় পড়বে, দেখবেন ওই ব্যক্তি টাকা না খাওয়ার জন্য যখন ইনসাফকে প্রাধান্য দিয়েছে, ওই দলের লোকেরা এসে তার কষ্টে, তার বিপদে সবার অগ্রসরে এসে তার কষ্ট লাঘব করার জন্য সামনে এসে দাঁড়াবেন। যদি আমরা এখান থেকে পিছিয়ে চলে যাই, আমাদের ইমানকে বিক্রি করে দিই, আমরা যদি কিছু টাকার লোভে, কিছু ফ্যামিলি কার্ডের লোভে বা কিছু সাময়িক উপভোগের লোভে আমরা দীর্ঘ সময়, আমাদের এখানে ভোট আসলে পাঁচ বছর থাকতে হয়, তাই না? পাঁচটা বছর যদি আমরা বিক্রি করে দিই, তাহলে আমাদের এই পাঁচটা বছর কষ্টের মধ্যে কাটবে। যেই কষ্টগুলো আমরা দেখেছি বিগত দিনগুলোতে, আমাদের রক্ত দিতে হয়েছে, আমাদের জীবন দিতে হয়েছে, সম্পদ দিতে হয়েছে, তারপরেও এটার অবসান ঘটে নাই। এমনকি আমাদের পরিবার পরিজন ছেড়ে বছরের পর বছর এমন অন্ধকার প্রকোষ্ঠে থাকতে হয়েছে যে প্রকোষ্ঠে বাহিরের আলো দেখার মতো কোনো প্রসেস ছিল না, যে প্রকোষ্ঠগুলোতে কারেন্টের আলো ছিল না, যে প্রকোষ্ঠতে গরমে ঘেমে হিট স্ট্রোক করে সেখানেই তারা থাকতো, এরকম অবস্থায় থাকতো। এখন আমাদের সিদ্ধান্ত হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সামনে সুযোগ দিয়েছেন, এই সুযোগটাকে আমাদেরকে কাজে লাগাতে হবে। সকল জুলুম, নির্যাতন, নিষ্পেষণ সব কিছু আমরা যদি এই সুযোগকে কাজে লাগাতে পারি, ন্যায় এবং ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লাকে আমরা যদি সরকারে আনতে পারি, ক্ষমতায় আনতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাদেরকে সেই তৌফিক দান করেন, তাহলে সামনের দিনগুলোতে আমাদের সকল কষ্ট, জুলুম, নির্যাতন থেকে সুরাহা পাবো, ইনসাফ প্রতিষ্ঠিত হবে, এটা আশা করা যায় ইনশাআল্লাহ, আশা করা যায়।
ওটা একটা বিস্কুট লেসেল দাও। ইনশাআল্লাহ।
এজন্য আমাদের দায়িত্ব হচ্ছে আমরা এই সময়টাতে সঠিক সিদ্ধান্ত নেব। কারো কাছে কিছু মালের বিনিময়, কিছু আশার বিনিময়ে নিজেকে বিক্রি করে দিব না। আমরা চাইবো আল্লাহ তাআলা আমাদেরকে যে সুযোগটা দিয়েছেন এই সুযোগটা কাজে লাগাতে। আল্লাহ তাআলা বলছেন ওয়ালা তানসা নাসিবাকা মিনাদ দুনিয়া, তোমাকে দুনিয়াতে যে অংশ দিয়েছি এই অংশটা তুমি ভুলে যেও না। তোমার দুনিয়াতে থাকা অবস্থায় তোমার কিছু সুযোগ সুবিধা আছে, রিজিক আছে, তোমার কমফোর্টের জন্য আমি কিছু জিনিস দিয়েছি, এই জিনিসটা তোমাকে আদায় করে নিতে হবে। দেখেন ডাকসু নির্বাচন হয়েছে, ডাকসু নির্বাচনের কয়েক মাস পার হয়েছে, কিন্তু তারা যে ইশতেহার দিয়েছিল এই ইশতেহারের মেজরিটি পার্সেন্ট ডাকসু নির্বাচনে বাংলাদেশ ছাত্র শিবিরের প্যানেল থেকে যারা বিজয়ী লাভ করেছে এরা এটা অলরেডি পূরণ করে দিয়েছে।
বসো বস।
সুবহানাল্লাহ। শুধু তাই নয়, ঢাকা বিশ্ববিদ্যালয়ে আবাসন সংকট এটা যুগের পর যুগ চলে এসেছে, কিন্তু ডাকসুর ভিপিরা সিদ্ধান্ত নিয়েছে, বাইরে থেকে অনুদানও এসেছে, তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধ্যে দশটি আবাসিক হল নির্মাণ করবেন, যাতে করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট যারা আছে তাদের আবাসন সংকট না থাকে।
সুবহানাল্লাহ।
অলরেডি এই প্রকল্প তারা হাতে নিয়েছে। তার মানে আমরা এখান থেকে বুঝতে পারি যখন ইসলামী দল আসবে, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির এটা আমাদেরকে চোখে আঙ্গুল দিয়ে দেখাচ্ছে, যখন ইসলামী দল আসবে তখন তারা সকল অন্যায়, দুর্নীতি, চাঁদাবাজির ঊর্ধ্বে ওঠে তারা জনগণের জন্য কাজ করবে।
শফিকুল কিরে
এজন্য আমরা সর্বোচ্চ উচ্চ শিক্ষা বিদ্যাপীঠ Dhaka university, Rajshahi university, Chittagong university থেকে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি, যশোর ইউনিভার্সিটি সবগুলো আমরা দেখেছি শিক্ষিত সমাজ বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরকে গ্রহণ করেছে। এখন যদি বাংলাদেশের মানুষ বাংলাদেশ জামাত ইসলামকে গ্রহণ করতে পারে, বাংলাদেশ জামাত ইসলামকে নিজে করে নিতে পারে, সামনের দিনে ভোট দিতে পারে, তাহলে দেখবেন ঢাকা ইউনিভার্সিটি যেইভাবে উন্নতির শিখরে পৌঁছেছে ঠিক ঠিক তেমনিভাবে বাংলাদেশে যদি জামাত ইসলামীকে আমরা ক্ষমতায় নিতে পারি, দেখবেন বাংলাদেশ উন্নতির শিখরে পৌঁছাতে বেশি সময় লাগবে না।
হুজুরের কাছে দেখতো আমার কিছু জিনিস আছে। হুজুরের কাছে, হুজুরের কাছে আমার আমার বার করে লাগাতো আমার চলে যেত। আরে তুই
বাংলাদেশ জামাত ইসলামীর পক্ষ থেকে বাংলাদেশকে সকল প্রকার অনুন্নত দেশ থেকে নিয়ে সব বিলীন করে দিয়ে বাংলাদেশ একটা উন্নত দেশ আমাদের সামনে আসবে। কেমন উন্নত হবে? আপনার পাশে একজন না খেয়ে থাকে, আপনি জানেন সে অভাবগ্রস্ত, কিন্তু ওই ব্যক্তির ভোটার আইডি কার্ড নিয়ে যে আমাদের যারা দশ বিঘা, পনেরো বিঘা, বিশ বিঘা জমি আছে ওরাই কিন্তু খেয়ে নেয়।
ঠিক।
আমাদের এলাকা থেকে, আমাদের দেশ থেকে এইভাবেই ওই সমস্ত অসহায় গরিব দুরি দুঃখী যারা আছে এদের হকটাকে নষ্ট করা হয়। বাংলাদেশ জামায়াতে ইসলামী যদি ক্ষমতায় আসে, ওই সমস্ত মানুষের যা হক যা পাওনা তারা নিজে কাঁধে করে নিয়ে যেয়ে তাদের ঘরে দিয়ে আসবে ইনশাআল্লাহ।
এটা বাংলাদেশ জামায়াতে ইসলামী করে দেখাবে ইনশাআল্লাহ। এজন্য আপনাদের সামনে উদাত্ত আহ্বান জানাই, সামনে আমাদের যে দিনগুলো আসছে মানুষ প্রলোভন দেখাবে, এই প্রলোভনকে আমরা দু পায়ে ঠেলে দিয়ে বাংলাদেশ জামাত ইসলামীকে আগামী দিনে ক্ষমতায় নিয়ে আসার সর্বোচ্চ চেষ্টা করব। আমরা যেখানে থাকবো সেইখান থেকে যতটুকু পারি, আমাদের পরিবার আছে, আমাদের আত্মীয় স্বজন আছে, ভাই ব্রাদার আছে, আমরা শুধু নিজে ভোট দেবো এমনটা নয়, আপনার পরিবারে যারা আছে সবাই ভোট দেবে, আপনার পরিবারের রিলেটিভ যারা আছে সবাইকে আপনি উদ্বুদ্ধ করবেন যাতে করে ন্যায় এবং ইনসাফের প্রতীকটাকে বেছে নেয়। এইভাবে যদি আমরা কাজে লাগাতে পারি, আমাদের নেটওয়ার্ক যদি বাড়াতে পারি, দেখবেন এই বাংলাদেশে ইনসাফ প্রতিষ্ঠা করতে, ন্যায় প্রতিষ্ঠা করতে বেশি সময় লাগবে না, বেশি সময় লাগবে না ইনশাল্লাহ। আসুন আপনাদের সকলকে উদাত্ত আহ্বান জানাই, আগামী বারো তারিখ বারোই ফেব্রুয়ারি ত্রয়োদশ জাতীয় নির্বাচনে বাংলাদেশ জামায়াতে ইসলামী দাঁড়িপাল্লায় আমরা যেন ন্যায় এবং ইনসাফের প্রতীকে ভোট দিতে পারি। আরেকটা হচ্ছে গণভোট হবে। গণভোট হচ্ছে বিগত দিনে ফ্যাসিস্টরা যত জুলুম অত্যাচার যেভাবে পেরেছে তারা চালিয়ে গেছে দেশটাকে। এই দেশটাকে সংস্কার করে কি করে আমরা নতুন একটা বাংলাদেশ গড়ব, সেই উদ্যোগে আমরা হ্যাঁ ভোট দেবো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দাঁড়িপাল্লা এবং হ্যাঁ ভোট দেওয়ার তৌফিক দান করুন, আমিন।
ইনশাআল্লাহ।
ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আমিন।
আসসালামু আলাইকুম।
আমিন।
ওয়া রাহমাতুল্লাহ।